সুপ্রিয় দর্শক, হৃদয়ে ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি ভাদিয়াখোলা বাজারে। আপনারা জানেন যে এই কাঁচামরিচের সময় আসলে এই ঝিটকা অঞ্চল, বৃহত্তর ঝিটকা অঞ্চল কিন্তু কাঁচামরিচের জন্য অন্যতম বিখ্যাত একটি এলাকা এই বৃহত্তর ঝিটকা অঞ্চল। এবং এই ভাদিয়াখোলা বাজারে প্রতিদিন কিন্তু প্রচুর পরিমাণে কাঁচামরিচ আমদানি হচ্ছে। এটা কিন্তু আমরা এই যারা ব্যবসায়ী আছেন, আড়তদার আছেন, তাদের সাথে কথা বলে জানতে পারছি এবং তারা আমাদের আরও জানিয়েছেন প্রতিদিন প্রায় পঞ্চাশ টনের অধিক কাঁচামরিচ এই ভাদিয়াখোলা বাজারে আমদানি হয়। এবং এই ভাদিয়াখোলা বাজার নিয়ে ব্যবসায়ীদের সাথে কথা বললে ব্যবসায়ীরা আমাদেরকে জানান।
সপ্তাহ যাবত আপনারা ভাদিয়া খোলাতে বাজার করতেছেন, তাতে আসলে এখন পর্যন্ত কি অবস্থা একটু ডিটেলস বলেন তো।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মাল আসতেছে, আমাদের চাহিদা পূরণ হইতেছে ইনশাল্লাহ, আমাদের কোনো সমস্যা নাই। আমরা মনে করেন যে প্রতিদিন প্রায় পঞ্চাশ টন মরিচ আল্লাহর রহমতে প্রতিদিন প্রায় এখন কিনতেছি। আমাদের আল্লাহর রহমতে অনেক ব্যাপারী আছে। দুই দিন যাবৎ ঝিটকা বাজার থেকে ওই ইদ্রিস ভাই তো এতদিন কিনে নাই, উনিও আজকে দুই দিন ধরে কিনতেছে। উনি তো অনেক বড় ব্যাপারী, অনেক মাল কিনতেছে। আমরা মাশাল্লাহ সবাই ভালোই আছি।
তাতে আপনাদের যে টার্গেট থাকে একটা প্রতিদিনের, সেই টার্গেটটাকে মোটামুটি পূরণ হইতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ ভরসা, কোনো সমস্যা নাই, সব পূরণ হইতেছে, কোনো সমস্যা নাই।
আর কৃষকরা কতটুকু মানে আগ্রহী বা উৎসাহ তাদের
কৃষক তো মনে করেন কি যে আমাদের প্রতি আগ্রহ, মানে কৃষকরা মনে করেন কি যে এই সেই মনে করেন দিয়াল, কচুয়া, তারপরে গালা, গোপীনাথপুর, আর ওই ব্যাক সাইড থেকেও আপনি মনে করেন রামকৃষ্ণপুর থেকেও আমাদের এই যে ভাদিয়াখোলা বাজারে চলে আসতেছে। কারণ হলো আমাদের আর লেনদেনের কথাবার্তা, আমাদের ব্যবহারের কারণে সব চলে আসে আমাদের কাছে। ঠিক আছে, কোনো সমস্যা না, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি।
এখন পর্যন্ত? এই যে দুই সপ্তাহ ধরে আপনারা আছেন, তাতে কেমন?
বাজার আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমাদের
কই
দিচ্ছেন না?
এখানে মরিচ অনেক আমদানি, কেনা বেচাও ভালো।
না কই না
আজকে কত করে কিনলেন?
আজকে কিনছি আমরা চল্লিশ থেকে পাঁচচল্লিশ, আর কারেন্ট হলো পঞ্চাশ পঞ্চান্ন,
আচ্ছা, প্রতিদিন কত টন মরিচ যাইতেছে এই বাজার থেকে?
পঞ্চাশ টন,
পঞ্চাশ টন। তা আপনাদের যে চাহিদা থাকে সে চাহিদা কি পূরণ হইতেছে নাকি অন্য বাজারে যাওয়া লাগে?
পঞ্চাশ পঞ্চান্ন টন। না, আমাদের এখানেই হয়, এখানে যাওয়া লাগে না।
এটা থেকে আপনাদের
যদি একটু কম হয় আস্তে আস্তে বাইরে যাবো, আস্তে আস্তে বাড়বে ইনশাল্লাহ।
ওই দিন বেশি।
যাবত আপনারা ভাদিয়াখোলা বাজারে মরিচ কিনতেছেন বা পেঁয়াজও কিনতেছেন, তাতে আপনারা কেমন কি মনে করতেছেন আর কতটুকু কৃষকদের উৎসাহ পাইতেছেন?
কৃষকদের উৎসাহ খুব অনেক পাচ্ছি এবং ভালো মাল আমদানি হচ্ছে, কিনা বাসাও শান্তভাবে চলাফেরা করছে, সব কিছুই ঠিক আছে।
আপনাদের যে প্রতিদিনের একটা টার্গেট থাকে বিভিন্ন জেলায় যে মাল পাঠান, সেই টার্গেটগুলো কি পূরণ হচ্ছে না?
হ্যাঁ, পূরণ হচ্ছে।
এই টার্গেট পূরণের সমস্যা হচ্ছে না তো?
না না না, কোনো সমস্যা হচ্ছে না।
কি পরিমাণ মালামাল মোটামুটি প্রতিদিন যাইতেছে এখান থেকে?
আজকে মনে করেন পঞ্চাশ টন মরিচ হবে, কাঁচা মরিচ।
তাতে মোটামুটি কৃষকরা তো খুশি নাকি? কোন অঞ্চলের কৃষকরা এখান থেকে বেশি আসে এখানে বলেন তো?
হ্যাঁ, খুশি। সব অঞ্চলেরই, পাড়াগ্রাম, গালা, চালা, বাল্লা, গোপীনাথপুর সব জায়গার মানুষ আসে।
এ বাজারে ভাই ভালোই আছি আমরা। আমরা দৌড়াদৌড়ি এবার শান্তিতে আছি। আর মাল বিভিন্ন জায়গায় বরিশাল যায়, এবারে কানাইপুর, ফরিদপুর। তা আমরা এখানে ভালোই আছি, মাল ব্যাপক আমদানি এখানে হইতেছে। তো সবাই ভাই আমরা ভালোই আছি।
আপনাদের মাল কেনার যে একটা টার্গেট আছে, ডেইলি টার্গেট, সেই টার্গেট কতটুকু পূরণ হইতেছে এখান থেকে?
ভাই টার্গেট মোটামুটি ভালোই পূরণ হইতেছে, অন্য অন্য জায়গা থেকে এখানে অনেক বেশি মাল আমদানি হইতেছে।
প্রতিদিন কত টন দেন আপনি?
এখানে বাজারে পঞ্চাশ ষাট টন মাল উঠে, তা আমরা ছয় হাজার সাত হাজার কেজি মাল প্রতিদিন কিনে আনি।
সাত টন আট টন কিনে।
হ্যাঁ, ছয় ছয় টন, সাত টন, আট টন।
আজকে ভাই আমরা দশ টন মাল কিনছি কাঁচামরিচ। বাজার ভালো, গৃহস্থরা মোটামুটি বেচা কিনা করে খুব শান্তি পাইতেছে, বাজারের পরিবেশ ভালো।
মরিচের আমদানি কেমন? প্রতিদিন কয় টন করে পাঠাইতেছেন আপনি?
আমি নিজে কিনে হলো দশ টন করে, দশের থেকে বারো টন।
দশে থেকে বারো টন।
হ্যাঁ,
কত করে কিনতেছেন?
আজকে কাল কারেন্ট কিনছি পঞ্চান্ন বাউন্ন, তুবা মরিচ কিনছি হলো বিয়াল্লিশ তেতাল্লিশ পাঁচচল্লিশ, কালা মরিচ কিনছি পাঁচচল্লিশ, আর বিন্দু কিনছি হলো বিয়াল্লিশ বিয়াল্লিশ।
বিন্দু। গত কয়েকদিনের থেকে আজকে মনে হয় দাম কি একটু বেশি নাকি?
দামও বেশি, আমদানিও আছে, আমদানিও আছে।
আমদানি আছে না?